তো আজকে থানাতে এসে ব্লগটা স্টার্ট করলাম, কারণ গণেশ পূজা যে হয়েছিল আজকে হচ্ছে দুই দিন হয়ে গেছে গণেশ চতুর্থীর, আর আজকে আমাদের ঠাকুর বিসর্জন হবে। তো কাকু এখন বিসর্জন করে দিচ্ছে পূজার মাধ্যমে। তারপরে হচ্ছে আমাদের গাড়ি রেডি আছে, এই গাড়িতে আমরা যাব হচ্ছে কালীঘাট, মানে টাইমিং। তো এখন আর কি আমাদের আবির খেলা হচ্ছে, আর এই যে সবাই সবাইকে আবির লাগাইতে ব্যস্ত। মরিয়া মানে সারা রাস্তায় তো হবে, এটা আর কি শুরু, আর কি মাত্র শুরু। আর এই যে প্রতিশোধের আগুন জ্বলতেছে,
খেলা শুরু, এখন অনেক বাকি।
মরিয়া, আরে কেউ মরিয়া বল না, বিশেষ লাগছে পৃথ্বীরাজ দাকে। পৃথ্বীরাজ দা আগের দিন কয় গণপতি ভাইয়া মরিয়া, নাই তো
গণপতি বাপ্পা গণপতি বাপ্পা গণপতি বাপ্পা
মরিয়া, মরিয়া, মরিয়া। মরিয়া মরিয়া, ঘোরাও ঘোরাও। সিঁদুর কি করবো আমি? এই এতগুলো গাড়ি যে আটবো কিভাবে গো? এত এতগুলো লোক আটবো? আটবো? আমি মা ভোলেনাথ, ঠাকুরটা ধরবো আমি, ঠাকুরের সাথে পৌঁছাই একটা আমার ফটো তোলো।
ঠাকুরটা ধরিস রে, ঠাকুরটা ধরিস।
ব্লগিং ব্লগিং চলছে, ঠাকুর
ওই ঠাকুর হেরে যাবে রে ভাই।
এখন আমরা সবাই মিলে গনেশ ঠাকুর নিয়ে বেরোয় গেছি। আমরা তো কালীঘাট যাচ্ছি আগেই বললাম। তো এই যে দাদা হচ্ছে, এটা কিন্তু ঢাকি না, আমার দাদারাই নিজেরাই বাজাচ্ছে, লাঠি ছিল না, আমরা একটা গাছ থেকে লাঠি ম্যানেজ করছি আর কি, দুইটা ডাল ম্যানেজ করে লাঠি বানায় নিছি। তো সেই মজা হয়েছে, সেই আনন্দ হয়েছে, মানে সেই আনন্দ হয়েছে বইলে বুঝাতে পারবো না, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবা। আর এদিকে দেখো দাদার ব্লগিং চলতেছে। আমার আসলে এখানে ছিল আজকে স্ট্যান্ড বাই, তো এসে দেখি যে ঠাকুর বিসর্জন হচ্ছে, তো না গেলে কেমন লাগে। স্যাররা বললো, যার জন্য আমি যে চলো যাওয়া যাক, মেয়ে থাকলে একটু সুবিধা, জোগাড় ঠোগাড় দেওয়া যায়, তাই না? আবার তো আসছে বছর, আবার হবে। তো বাইকে যে দাদারা ছিল তাদেরকে আমি আমার মোবাইলটা দিয়েছিলাম যে তোমরা একটু ভিডিওটা আমার করো, তো ওরাই আমার ফুল ভিডিওটা করছে।
আর এরা যে এত কমেডি, মানে কি বলি,
আর আমি না গেলে বুঝতে পারতাম না। একটা কোন পুরানা ধুরানা বোম পাইছে, আর বোমটা লাগানোর ফলে বোমটা হচ্ছে তুবড়ির মতো ফুটছে, স্কাই শট তুবড়ির মতো ফুটছে। আর ওইটার জন্য কি নাচানাচি, যে বোম ফুটছে বোম ফুটছে, পুরো চিল্লাল্লা করতেছিল। আর এখন এক এক করে ঠাকুর নামানো হবে, বেশি লেট করা যাবে না। এই যে এই বোমটা, এই বোমটা এখন লাগাবে। আরে বোম নিয়ে যে কত কাহিনী, প্রথমত ঢাকে যে নাচ হচ্ছে, ঢাক তো বাজে না, উল্টাপাল্টা ঢাক বাজছে, তাই নাচ হুদাই। হ্যাঁ, আর ওয়েদারটা কি সুন্দর, রোদে ভরপুর, বেশ ভালো, সেই ভালো লাগছে। তো চলো এক এক করে জিনিসগুলো আগে ভাসায় দিই, তারপরে যে বোম জ্বলছে।
ফাটলো ফাটলো ফাটলো, আমাদের দিকে না।
কেন দুই চারটা এই মাল নিয়ে আসলে না হয়তো।
ওরা এটা কি বেরোলো? ফাটছে ফাটছে।
ফাটছে, ফাটছে,
ও বাবা,
ফাটছে, ফাটছে,
এ এটা তো এভাবে জ্বলবে না গো কাকু।
সারা আমার গায়ে।
অবস্থা একদম শেষ। প্রথমে তো কেউ রং দেয় নাই, তারপরে পিছন থেকে ঢাইলে রং টং দিয়ে একেবারে শেষ করে দিছে। কমলা আর হলুদ রং দিয়ে আমাকে একেবারে লাল বানায় দিছে, চশমা টশমা সব শেষ করছে। বদলে কা এক সিনেমায় আসছে বছর, আমি দেখাবো বদলাটা, এখন তো আর কিছু বলতে পারবো না কারণ এদের
তোমার মৌসুমি বাজা লাগছে।
মৌসুমি বাজেট ধরছে ঢাক।
পাল্লা ভারী আছে। তো আমি গেছি এখন ঢাক বাজাতে, দেখো কেমন করে বাজাই।
করলে ধরে বলো। হ্যাঁ হ্যাঁ, হইলো হইলো।
তো বেকার তোরা কয় থাকবে না, থাকবে না।
এই যে মৌসুমি বাজা
বারো
হবে হবে, হচ্ছে হচ্ছে, এই তো।
মানে সারা রাস্তায় আর কি আমরা এমন করে ঢাক বাজায় বাজায় আসছি। আমি তো বাজাতে পারি না, আমি কাঁসাই বাজাইতেছিলাম ঢাককে কাঁসাই ভাইবে। তো এখন সবাই মিলে ঠাকুরকে নামানো স্টার্ট করছে। চলো ঠাকুরকে নামাক। আর এই ঠাকুর নামানো নিয়ে যে একজন দোস্তে এক পাশে, দুইজন দোস্তে এক পাশে, তাও ওই পাশে গেছে হেলে। মানে উফ কি বলি, ভগবান গণপতি বাপ্পাই জানে যে কি হারে হাসাহাসি হয়েছিল। আসলে লোক কম আসলে এরকমই হয়। নেক্সট টাইম থেকে স্যার বলছে যে সবাই আসবে, তাহলে আরো বেশি মজা হবে।
পাটা ওইদিকে
চলো হবে হবে হবে, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা,
কি মানে এখনো চার বলো গো।
বাপ্পা, মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা।
আরে বাবা ডাকছে তোকে, ধাক্কা দে।
ডুবাও, সবটা ডুবাও, মাথাটাকে ডুবাও, একটু মাথাটাকে ডুবাও।
মোবাইল আছে পকেটে, দে দে এদিকে দে, এদিকে দে, অল্প এদিকে দে।
তো এবছরের নামে আর কি ঠাকুর বিসর্জন হয়ে গেল। বিসর্জনটা সত্যিই মানে খুব একটা খারাপ লাগে, মানে কেমন জানি দুর্গাপূজার কথাটা মনে পড়ে যখন জলের উপরে ঠাকুরের মুখটা ভেসে থাকে, মানে সেই খারাপ লাগে, আনন্দটা একদম শেষ। আড়াই দিন বেশ ভালোই আনন্দ করছিলাম আমরা সবাই থানাতে। আর দেখো আকাশটা, চলো এখন সব হয়ে গেছে, তো এখন যাওয়া যাক থানাতে।
তো এই বছর নামে আর কি আমাদের ঠাকুর বসানো কমপ্লিট, আর আমরা অনেক আনন্দ করলাম। এই যে ওরা দুজন এখন যাবে বাড়ি, আর আমরা সবাই যাবো হচ্ছে এখন থানাতে। এই যে সবাই আছে, অবশ্যই আসছে বছর আমরা আবার হবে আর কি।
আসছে বছর আবার হবে।
আমরা স্লোগান দিতে ভুলে গেছি। টাটা, টাটা,
করবা। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও কাকা, দাঁড়াও কাকা, দাঁড়াও দাঁড়াও, ব্রেক।
এই এই ইসে আছে, দাও দাও দাও, মাথা সরাও, ডাল আছে কিন্তু।
বসে যাবো এবার গো, খুব রোদ্রু লাগছে। খালি ঢাক
এবার গান গান
ঢাকের কাঠি কই? কাঠি
ঢাকে পড়লো কাঠি জমজমালে,
এই মৌসুমি জল পড়ছে দেখ, মনে কি সিঁদুর লাগানো।
তবলা বাজতেছে, ঢাকার লাঠি নাই তো।
হ্যাঁ তবলা। এবার যাওয়ার সময় গান করতে করতে যাই না,
হুম করো।
হ্যাঁ টাইমটা তো কাটবে।
এই যে গান করো না, গান করো তো।
ঢাকের তালে কোমর তলে নাচে মন, হ্যাঁ বেশি ভালো হইতো না, নেক্সট ইয়ার সন্ধ্যাবেলা হবে বলছি।
উফ, মানে এখন হচ্ছে সবকিছু কমপ্লিট করে হাওয়াতে উড়ে উড়ে সবাই মিলে গাড়ির উপরে দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছি আর মজা নিচ্ছি। এবার লাগতেছে বেশ, এরকম আনন্দ সবাই পায় না জীবনে।
দাদা ফাইনালি ঠাকুর ভাসানোর পর ফর্মে আসছে একটু, এখন একটু ঢাক বাজাবে, আবার হবে। তো এখন আর কি বিসর্জনের পরে একটু খাওয়া দাওয়া না হলে কেমন আধুরা লাগে, যার জন্য আনতে যাচ্ছে। এই রোদ্রু আছে, আমরা মিষ্টি মিষ্টি খাবো না বলে এখন কোল্ড ড্রিঙ্কস। তো চলো আমি আর নামবো না, বারবার নামতে উঠতে অবস্থা শেষ। এখন কি আনে তারপরে একটু খাওয়া দাওয়া হোক। আর এখন অনেকে হয়তো কমেন্ট করবা যে তুমি একটাই মেয়ে গেছো হ্যান ত্যান, যেটা কমেন্ট করো আর কি। আসলে আমার স্ট্যান্ড বাই ডিউটি ছিল, তো আমি এসে দেখি যে এখানে ঠাকুর বিসর্জন হচ্ছে আর পূজার কমিটিতে যেহেতু আমি এসে, তো স্যার বললো, যার জন্য আমি আসলাম। আর কোনো মেয়ে ছিলই না, তার জন্য আর কেউ আসেও নাই। তো ভালো, সব দাদার সাথে মজাই লাগে, বেশ আজকে আনন্দ হলো। গণেশ পূজা এবার আমাদের থানাতে ফার্স্ট বার। নেক্সট টাইম থেকে হচ্ছে স্যার বলছে যে রাত্রিবেলা বিসর্জন হবে। রাত্রিবেলা হলে তো আমরা আরও মজা করতে পারতাম। রঙে আর জলে মিক্সড হয়ে আমাদের একেবারে মানে কি বলি, হলুদ আর লাল মিক্সড হয়ে হচ্ছে সিঁদুরের কালার হয়ে গেছে। এখন আমরা যাবো থানাতে, কোল্ড ড্রিঙ্কস খাইতে খাইতে বেশ চিল করতে করতে থানাতে যাবো। আর এই গাড়িতে উঠে একদম মনে পড়ছে বেশ খেলার লাইফের কথা। দিনহাটা থেকে যখন আমরা কোচবিহার আসছিলাম ওই গাড়িতেই আসছিলাম, ওগুলো মনে পড়তেছে। চলো আগে কোল্ড ড্রিঙ্কস আনুক ভাই, দেখি এত রোদ্রু, সত্যি খুব গরম কয়দিন থেকে। তোমাদের ওখানেও কি এত গরম পড়ছে? তো এই যে আমাদের খাওয়া দাওয়া চলে আসছে, এই যে এই যে এই যে কত কিছু, এতগুলো আমার না আর কি সবারই আছে। দাঁড়াও শিখতেছি।
নাম তো কমসে কম ছায়াই তো দাঁড়া।
আরে বারবার নামতে উঠতে খুব প্রবলেম আমার হয়েছে। আর আমার অপমান, এই যে লেজ আমার সব খায় নিতেছে, আমারটা দেও না। ইর দেখো দুইটা লেজ দিছে আমাকে, এই যে এই দুই মক্কেল লেজ খাইছে আমার
আরো খাইলো, আরো খাইলো তোর।
লেজের প্যাকেট। আর এবার যে খাবে তার পেট খারাপ হবে। তোমার রুচি নাই, পুরো তো গদগদায় মারতেছে।
সব শেষে এখন হচ্ছে খাইতে খাইতে পোজ দিতে দিতে যাচ্ছি। আর দাদাকে বললাম তোমরা একটু ভিডিও নাও সবাই মিলে। এখন বেশ চলো থানাতে যাওয়া যাক, থানাতে যাব, থানাতে গিয়ে তারপর যাব হচ্ছে বাড়ি। টাটা, আবার নতুন ব্লগে অনেক কথা হবে, আবার পরের বছর বিসর্জনে আবার নতুন করে ভিডিও হবে বিসর্জনের। এখন তো আর যেহেতু বিসর্জন কোনো নাই, আবার দুর্গাপূজায়।
এই যে রঞ্জিতার বাড়ি চলে আসবে, যার জন্য এখন চলে যাচ্ছে।
তো চলো টাটা, যারা ভিডিওটি ফেসবুকে দেখছো ফেসবুক পেজটাকে লাইক করে দিও,
এই পড়বো না গো।
একুনে দাঁড়া, একুনে দাঁড়া।
আর আমাকে সবাই ডিসব্যালেন্স ভেবে আমাকে সাইডে দিচ্ছে এখন এই কর্নারে, মানে আমি এত ডিসব্যালেন্স।
আর হচ্ছে ইউটিউবে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো থানাতে যাই এখন। আর এখন আর ঘুরতে সোয়াগে ওরকম ফিল নিয়ে নিয়ে যাচ্ছিলাম। বেশ ওয়েদারটা ভালো থাকলে না ভিডিওর কোয়ালিটি ভালো হয়, যার জন্য খুব ভালো লাগে ভিডিও করতে মেনলি।
তো এই বছর নামে ফাইনালি আমাদের শেষ। তো চলো সামনের বছর আসছে বছর আবার হবে, মজা করলাম, অনেক আনন্দ হলো। টাটা, আমার নতুন ব্লগে অনেক কথা হবে। যারা ফেসবুকে ভিডিওটা দেখছো ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দিও, আর ইউটিউবে দেখছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।